পথের শিশু বলে যাদের করছো অবহেলা, ও পথের শিশু বলে যাদের করছো অবহেলা, পথে পথে ঘুরে যাদের কেটে যায় বেলা। তাদের জন্য কে বাড়াবে ভালোবাসা, তাদের জন্য দাও বাড়িয়ে ভালোবাসার হাত। ওদের জন্যে ভালোবাসা চাই, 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 ওদের জন্যে ভালোবাসা চাই।
মা গো, বাবা, কোথায় গেলে তোমরা আমাকে ফেলে? আমি এভাবে আর পথের শিশু হয়ে ঘুরতে চাই না। আমি ওদের মতো পড়ালেখা করতে চাই, আমি স্কুলে যেতে চাই। মা গো, বাবা, কোথায় তোমরা? আমি স্কুলে যেতে চাই, আমি স্কুলে যেতে চাই। আমাকে কেউ ভালোবাসে না। আমি স্কুলে যেতে চাই, আমি স্কুলে যেতে চাই।
এই তোমরা কি করছো এখানে? ভাইয়া কি হয়েছে? তোমার নাম কি? তোমার নাম কি? তুমি তোমার নাম জানো না? বলো। আচ্ছা তোমরা, আমি দূর থেকে লক্ষ্য করলাম তোমরা কলা খাচ্ছিলে এবং ওকে কলা খোসাগুলো ছুঁড়ে মারছিলে কেন? আমি বুঝতে পারলাম না।
আমরা কিভাবে
আচ্ছা, ও পথের শিশু বলে তাই বলে তোমরা ওকে এভাবে ঘৃণা করবে?
করে দাও।
কোন ক্লাসে পড়ো ভাইয়া? সেভেনে পড়ো? আচ্ছা, সবচেয়ে বড় কথা হলো আমরা যে শিক্ষা অর্জন করি কেন করি জানো তুমি? শিক্ষা অর্জন করার মূল উদ্দেশ্য হলো মানুষের চরিত্রের স্থায়ী পরিবর্তন। কিন্তু তোমরা কি তোমাদের চরিত্রের স্থায়ী পরিবর্তন করতে পেরেছ? আমরা পড়েছিলাম ছোটবেলায়, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। তো আমাদের পিতামাতারা কি আমাদেরকে খারাপ কিছু করতে বলেন? তোমাদের পিতামারা কি পিতামাতারা কি তোমাদেরকে স্কুলে পাঠিয়েছেন খারাপ কিছু করার জন্য? মানুষের সাথে খারাপ ব্যবহার শেখার জন্য পাঠিয়েছেন? তোমাদের টিচাররা কি তোমাকে খারাপ ব্যবহার করা শিখিয়েছে মানুষের সাথে? একজন মানুষ হিসেবে কি আরেকজন মানুষের সাথে এরকম আচরণ করা ঠিক? ও তো একটা পথ শিশু। আচ্ছা, তোমার বাসা কোথায়? তুমি থাকো কোথায়? দেখেছো, ও রেল স্টেশনে থাকে, ওর কোনো বাসা নেই। তোমার বাবা আছেন? ওর বাবাও নেই। তোমাদের বাবা না থাকতো, তোমাদের যদি মা না থাকতো, তোমাদের আজকে কাঁধে ব্যাগ রয়েছে, ইউনিফর্ম রয়েছে, এটা যদি আজকে না থাকতো, তোমরা যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকতে তাহলে কি এরকম করতে পারতে? এটা কি সম্ভব হতো?
দুঃখিত ভাইয়া।
তোমরা কি তোমাদের ভুলটা বুঝতে পারছো? ভুলটা যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাদের কি করা উচিত তোমরা বলো তো?
একে নিয়ে এখন আমাদের শিক্ষিত করে বিদ্যালয়ে ভর্তি করে দেবে।
আসলে সর্বপ্রথম বিষয় হলো, এই রকম অনেক শিশু আমাদের দেশে রয়েছে। তোমার আমার মতো অনেকেই আছি আমরা যারা এদের সাথে খারাপ ব্যবহার করি না বুঝে। আমরা তার পোশাক আশাক, তার কাঁধে একটি ময়লা আবর্জনার বস্তা দেখে আমরা তাকে ঘৃণা করে থাকি, কিন্তু কখনো ভেবে দেখি না আসলে এ যে ময়লা কাঁধে নিয়েছে সে কি নিজের ইচ্ছায় নিয়েছে নাকি পরিস্থিতির শিকার হয়ে নিয়েছে। সে কি পরিস্থিতির শিকার হয়ে কিন্তু আজকে সেই জায়গাটাতে এসেছে। তাই আমাদের উচিত এদের পাশে দাঁড়ানো। তুমি কি স্কুলে পড়তে চাও? ওই স্কুলেও পড়তে চায়। আচ্ছা, তোমাকে যদি আমরা স্কুলে ভর্তি করে দিই তুমি ভর্তি হবে? আচ্ছা, তোমরা তো কলা খেয়েছো তাই না? এই যে কলা খেয়েছো, তোমাদের বাবা মারা তোমাদের প্রতিদিন কয় টাকা করে দেয় সকালে? তোমাকে কয় টাকা দিয়েছে আজকে? তোমাকে কয় টাকা দিয়েছে?
একটা ফোন এসেছে, পরে কথা বলছি। তো কথা হলো, তুমি খেয়েছো, তোমাকে দিয়েছে বিশ টাকা, তুমি খেয়েছো কয় টাকা খেয়েছো তুমি? দশ টাকা। আর বাকি দশ টাকা তুমি কি করবে? সেটাও খাবে। সেই দশ টাকা যদি তুমি এর জন্য খরচ করতে পারতে, তাহলে কি তোমার জন্য ভালো লাগতো কি না? তাহলে সেই টাকা কি আমরা আমরা যা খাই, যা তোমরা টিফিন থেকে খাচ্ছ, বা আমি যেমন আমি ফেসবুক চালাই, ইন্টারনেট ব্রাউজিং করি, সেখান থেকে যদি কিছু টাকা যদি এদের মতো শিশুদের জন্য আমরা খরচ করতে পারি, তাহলে এদেরকে কিন্তু এই কাঁধে নিয়ে আর ঘুরতে হবে না এই বস্তা। তাহলে আজকে থেকে আমরা শপথ নেই, এই ধরনের শিশুদের আমরা পাশে দাঁড়াবো। কি শপথ নেওয়া যাবে?
যাবে।
আমরা সবাই শপথ নেই। চলো আজকে আমরা একে স্কুলে ভর্তি করে দেওয়ার দায়িত্ব নিব, এবং তোমরা শপথ নিয়ে তোমাদের টিফিনের টাকা থেকে বাঁচিয়ে একে তোমরা সাহায্য করবে, ঠিক আছে? চলো আমরা যাই। চলো, তোমার জন্য খুশি সংবাদ, তুমি স্কুলে পড়তে পারবে, ঠিক আছে?